পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। যেদিকেই যাই শুধু পাহাড় আর পাহাড়।
দেশি ছাগল পুরো।
অবশ্য
অশোক দা।
একদম দেশি মাল সব।
এই যে দেশি ছাগল থেকে শুরু করে পাহাড়িয়া মানুষ যেভাবে জীবনযাপন আপনারা দেখছেন, আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে আমরা
হরিদা দারুণ চালাচ্ছে, কোনো কথা হবে না।
যারা ভাবছেন আসবেন কি আসবেন না, তো আমি
এইগুলোই কিন্তু ড্যাম টাইপের, মানে বর্ষালে
হ্যাঁ,
বলবো অবশ্যই আসবেন,
এইখান থেকেও জল মানে ইয়ে হয়, ঝর্ণা পড়ে।
জল না,
হ্যাঁ
ঘুরে যাবেন।
জল না করে দেয়।
হ্যাঁ,
এবং জলের দাগটাও দেখা যাচ্ছে।
আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কি নেই,
ঝর্ণা।
মার্বেল লেক, বামনি
পাহাড় থেকে শুরু করে
রান্নাবো।
জলপ্রপাত। মার্বেল লেক মানে গর্ত আছে একটা, এখানে কোনো বিস্ফোরণ হয়েছে।
সবটাই পাওয়া যায়।
Marble dam.
ডান দিকে, ডান দিকে।
সোনার বাংলা।
কোন দিকে? এদিক তো, এদিক তো, এই তো দিল।
এই কিছুটা এলাকা
এর বাস সার্ভিসও আছে।
না, বাস ব্রিজটা ভালো করে নিয়ে
পেরালেই দেখা যাচ্ছে ঘনবসতি বাড়ি ঘরদোর রয়েছে।
না না, ওই যে অপর হয়েছে তমক লিখে
যারা
Bus stop দিয়েছে।
রয়েছে।
পাহাড়িয়া বলে গণ্য,
তাই। হ্যাঁ,
আমি যখন বললাম না বাস স্টপ লেখা রয়েছে এখানে।
এরা পাহাড়ের ওপরেই থাকে। এটা কিন্তু অনেক ওপরে, অনেক ওপরে কিন্তু এরা বসবাস করছে এইভাবে। এই পর্যটক যারা আসে তাদের বিনিময়ে কিছু ইনকাম করে, যেমন ছোট ছোট দোকান, চায়ের দোকান, এবং অনেক জায়গাতে দেখলাম মোরগ মুরগি মাংস রান্না করে এরা পয়সা উপার্জন করে।
মারানি কি করে হবে?
পিছনে গাড়ি বাইরে ঢুকে যাবে আমাদের।
না না, যাবে না।
ও বাবা, অনেক হাই।
আমাদের ডানে ঢুকাই দিয়ে
এই রাস্তায় একটু ভুলভাল হলেই অসুবিধা, তবে সামনের ওপর থেকে যে গাড়িগুলো নামছে
এখানে কি তালের রস?
পাটালি পাওয়া যায়, পাটালি।
তাদের সাইডটা আগে দিতে হয়।
এটা কি জায়গা? এটা বুঝে না।
বাঙালি খাবার পাওয়া যায়, বাঙালি।
এই যেমন দুটো গাড়ি,
এটা মার্বেল লেক, এটা মার্বেল লেক।
ওই তো দারুণ জায়গা খেতে বসার।
এটা মার্বেল লেক,
হ্যাঁ,
এই যে এটা মার্বেল লেক।
এইখানে কি ভিডিও বলছি তাই দেখছি।
গর্ত গর্ত
এত বাবা
রাস্তা অবশ্য ভালো খারাপ মিলিয়েই, ভালো আছে খারাপও আছে,
কিছুই নেই, জাস্ট ড্যাম ম্যাম ফলস টলস মানে ভালো লাগে, ঝর্ণা পাওয়া।
সব রকম মিলিয়েই রাস্তা।
এরা জানে এখানে এসে সব খাওয়া দাওয়া করে থাকে, আর কিছুই না। এটা লেক।
দেখে চলো। ও দেবাদা।